Hello guys, welcome to Mighty Dipankar YouTube channel. আজকে একটা এক্সপোজ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই যে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা, যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে তার উপরে কি কিছুদিন আগে এসএফআই একটা বারো ঘন্টার বন্ধ রেখেছিল, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো সেই বন্ধের দিন আমিও স্কুলে গেলাম, যথারীতি স্কুলে গেলাম মানে স্কুলে যাচ্ছি, আমাদের যে কালনা ঘাট, কালনা ফেরিঘাট, সেইখানে হঠাৎ একজনের সঙ্গে দেখা। সে একদম ঘাটে ওঠার মুহূর্তেই সে আমাকে দাঁড় করালো, বলছে একটু দাঁড়ান, দাঁড়া দাঁড়াও দাঁড়াও দু মিনিট আমাকে টাইম দাও। আমি বলছি ঠিক আছে, দু মিনিট টাইম দেবো। এইবার কি হলো, সে একটা মোবাইল বের করলো, এক সাইডে নিয়ে গেল, নিয়ে গিয়ে ভিডিও ক্যামেরা ভিডিও করা শুরু করে দিল আমাকে দিয়ে। বলছে এই যে যে বন্ধটা ডেকেছে এর জন্য বাস বন্ধ, ঠিক আছে বাস বন্ধ, তাহলে আপনার কি সমস্যা হচ্ছে? এইবার আমি সঙ্গে সঙ্গে বললাম আমি তো বাসে যাবো না, আমি তো লঞ্চে যাবো। বলছে আপনি একটু আমার খাতির একটু বলেন না যে আপনি বাসেই যাবেন। তারপরে বললো, আমি বললাম ঠিক আছে আমি কৃষ্ণনগর যাব, তো বাসে অসুবিধা হচ্ছে। তখন বললো যে এই যে বন্ধটা ডেকেছে এটা কতটা যুক্তিযুক্ত? আমি বলছি একটা মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে, এমনকি মেরে ফেলা হয়েছে, মার্ডার করা হয়েছে, সেইখানে আমি এইটুকু কনসিডার করতে পারবো না? মোট কথা উনি যেই রকম ভাবে আমাকে প্রশ্ন করেছিল তার সঠিক উত্তর উনি পাননি। কারণ কি পাননি? কারণ আমি তো সত্যি সত্যি কৃষ্ণনগর যাচ্ছিলাম না, কিন্তু উনি যেহেতু বলতে বলেছে তাই বললাম। এবার তোমরা হয়তো ভাবতে পারো যে তাহলে তুমি জেনে শুনে কেন বললে। এইবার কথা হলো, আমি জিনিসটা বোঝার চেষ্টা করলাম যে এইভাবে সাধারণত media চ্যানেলগুলো, যে আমি যাচ্ছি একদিকে, আমি যাচ্ছি কালনা, কালনার দিকে যাচ্ছি, আর ওই media চ্যানেল আমাকে বললো যে তুমি বলো যে তুমি কৃষ্ণনগর যাচ্ছ, তো আমি কৃষ্ণনগর যাচ্ছি, তাই সেইটাই নিশ্চয়ই খবরে দেখিয়েছে বা মানুষ কিরকম হয়রানি হচ্ছে। বাস্তবে কিন্তু মানুষ যতটাই হয়রানি হোক না হোক, এই media চ্যানেল নিজেদের টিআরপি পাওয়ার জন্য অনেক কিছু করতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই সবসময় অন্ধের মতো media চ্যানেলগুলোকে বিশ্বাস করবে না, এটাই হলো আজকের আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবার মধ্যে শেয়ার করে দিও।